আসসালামু আলাইকুম, UKBD traveller পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে রওনা হয়েছি রাঙ্গাউটি রিসোর্টে যাব। খুবই সৌন্দর্যমণ্ডিত এই রিসোর্টটি। এটি মৌলভীবাজার জেলায় অবস্থিত। মৌলভীবাজার শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরবর্তী স্থানে কুলাউড়া রোডে তালতলা বাজারের পাশেই এই রাঙ্গাউটি রিসোর্টটি। আমরা অনেক বন্ধুবান্ধব সেখানে মিলিত হব, একটি গেট টুগেদার পার্টি। প্রবাসী অনেক বন্ধুবান্ধব, পাশাপাশি দেশের অনেক বন্ধুবান্ধবরা রয়েছেন, সকলে মিলেই আড্ডা দেব সেখানে, সারাটি দিন কাটাবো এই রাঙ্গাউটি রিসোর্টে। আপনাদের সাথে শেয়ার করব এবং দেখানোর চেষ্টা করব এই রাঙ্গাউটি রিসোর্টের আশেপাশের দৃশ্য। পুরো ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
এই রাঙ্গাউটি রিসোর্টটি দেখতে অপরূপ। বিশেষ করে এখানে যে সুবিধাগুলো রয়েছে, ফ্লোটিং রুম রয়েছে, তাছাড়া হানিমুন রুম বিশেষ করে নিউ কাপলদের জন্য, সুইমিং পুল রয়েছে, স্পা এবং সাউনা সহ বেশ বড়ই কনফারেন্স রুম, কালচারাল প্রোগ্রাম করার জন্য একটি রুম রয়েছে। ছয়টি কটেজ রয়েছে এবং দুইটি টু স্টোরিড রিসোর্টও রয়েছে। সেখানে বেশ কিছু বেশ কিছু রুম রয়েছে যেগুলো রিয়েলি লাক্সারিয়াস এবং ছোটদের জন্য খেলাধুলারও ব্যবস্থা রয়েছে। এখানে স্পিডবোট রয়েছে, আপনারা স্পিডবোটগুলো হায়ার করে উপভোগ করতে পারবেন। রাউন্ড ট্রিপ ওরা চার্জ করে পঁচিশশো টাকা এবং ফ্লোটিং যে রুমগুলো রয়েছে ভাসমান, এগুলো প্রতি রাত বারো হাজার টাকা। ডিলাক্স যে রুম রয়েছে এগুলো সাত হাজার দুইশো টাকা এবং ফ্যামিলি সুপার ডিলাক্স যে রুমগুলো রয়েছে এগুলো প্রতিদিনের চার্জ করা হয় আট হাজার চারশো টাকা। তাছাড়া রেস্তোরাঁ রয়েছে। অনেক দিন পর একসাথে সকল বন্ধুবান্ধব মিলিত হয়, দিনটি ছিল বড় আনন্দদায়ক। আড্ডাটি ছিল বেশ জমজমাট।
তারা দুগুলোই আসলা।
এই রিসোর্টটি খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। অত্যন্ত মনোরম পরিবেশে আপনারা এখানে আনন্দ উপভোগ করতে পারবেন।
এখানে যে লেকটি দেখতে পাচ্ছেন এটি আসলে মূলত পুরাতন মনু নদী। এই মনু নদীকে মনু নদীর পাশেই কিন্তু এই রিসোর্টটি করা হয়েছে। অপূর্ব দেখতে। পুরো দিনটি পরিবার নিয়ে এসেও আপনারা এখানে কাটাতে পারেন পিকনিকের মতো। তাছাড়া রাত্রি যাপন করলে আরও বেশি আনন্দ উপভোগ করবেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার যথেষ্ট সুযোগ রয়েছে এই স্থানটিতে। রাঙ্গাউটি রিসোর্টের ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি কীরকম হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, ধন্যবাদ।